হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আসলে এই CPR কীভাবে দিতে হয় সেটা শেখাবো। CPR হচ্ছে লাইফ সেভিং জিনিস, এটা সবারই জানা উচিত। তো আমরা এই যে ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। তো CPR এর প্রথম হচ্ছে আমি আগে রুগীকে সেভ করব। রুগী যদি আগুনের পাশে থাকে অথবা কোনো পানিতে থাকে, তাকে আমরা সেফ জায়গায় নিয়ে আসবো। তো আমাদের আমার পাশে কয়েকজন ডক্টর আছে, ওদেরকে আমি ডেমনস্ট্রেট করে দেখাবো যাতে ওরাও যাতে সবাই এটা শেয়ার করতে পারে এবং শিখতে পারে। তো আমি প্রথমে আগে রুগীটাকে সেফ জায়গায় নিব। কোনো আগুনে থাকলে বা ইয়ে কোনো যদি পানি থাকে থাকে সেটা আমরা সেফ জায়গায় নিব। তারপর আমরা তাকে আমরা সে আসলে জেগে আছে, অজ্ঞান হয়ে গেছে নাকি এরকম, এই জন্য আমরা প্রথমে তাকে shoulder, hello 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 hello, আপনি জেগে আছেন, জেগে আছেন, আমরা দেখব। তারপরে আমরা চলে যাব লুক, লুকে আমরা করে দেবো নোজ দেবো, এখানে সে শ্বাস নিচ্ছে কিনা। আমরা তাকে একে তাকাবো, ফিল করবো, সাউন্ড শুনবো, আর বুকের দিকে তাকাবো, সে বুকটা নিচে উঠছে কিনা বা শ্বাস নিচ্ছে কিনা, এটা আমরা বুঝতে পারবো। তারপর আমরা চলে যাবো এখানে পালস। এখানে আমরা যে বাম দিকে আমরা এই আঙ্গুল দিয়ে, দুইটা আঙ্গুল দিয়ে আমরা এই পালসটাকে চেক করবো, এটার প্রথম। তারপর আমরা কী করবো, তারপর আমরা যখন পালস যদি না পাবো তখন আমরা স্টার্ট CPR. CPR করার জন্য এবং আমার সাথে আছে একটা ডিভাইস, এটা বলে এইডি বা অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। এটা হার্টের রিদমকে ঠিক করবে। এটা থাকলে ভালো, আর যদি গ্রামে থাকেন নাও থাকে তাও আমাদের হাত দিয়ে চালিয়ে যাবো। আমি এখন CPR দেখাবো। CPR দেখার জন্য অবশ্যই আমাদের যে এই বুকের যে হাড় আছে, এই হাড়টার ঠিক নিপলের মাঝখানে যে সেন্টার পার্ট, সেখানে আমরা চাপ দিই। এটার জন্য আমরা এই হিলটাকে ইউজ করবো। আমরা এই বাম দিকের যে হিল অফ the hand সেটা ইউজ করবো। এটা আমরা ইউজুয়ালি লক করবো, আমরা ঠিক সেন্টারে রাখবো এবং আমার এলবো কখনই আমার ভাঙবে না, স্ট্রেট থাকবে। আমরা শুরু করবো। কতক্ষণ দিব আমরা? থার্টি থার্টি দিব, আমরা থার্টি দিব আর দুইটা মাউথ ব্রিদিং দিব। তো আমরা শুরু করি। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চৌত্রিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। এটা শেষ হওয়ার পরেই আমরা এখন শ্বাস দিব। আমরা তার আগে নেকটাকে লিফট করব, এটা বসাবো, তারপর আমরা শ্বাস দেখি। এই আমরা থার্টি আমরা চাপ দিব আর দুই দুইটা আমরা দিব রেসপিরেশন। এভাবে করে আমরা আমরা চালিয়ে যাব। এটা আমরা চালিয়ে যাব তিরিশটা করে দুইটা করে শ্বাস দিব, ঠিক আছে। এখন যদি আমাদের কোনো মেশিন থাকে এইডি, এটা বলে ডিফিব্রিলেটর মেশিন, এইভাবে আমাদের সাইকেল চলবে। এটা আমরা রাখবো মাঝখানে, এটা ডিফিব্রিলেটর। এটা প্রথম আমরা অন করব।
Automatic defibrillator.
এটা একটি মেশিন।
Unit
normally আমাদের ডিফিব্রিলেটর মেশিন ডিসি শক দিতে হয়, কিন্তু এটা অটোমেটিক দিবে। এটা সবারই থাকা উচিত। আমরা দেখি সে কীভাবে করে।
Attach defib pads to patient's bare chest.
আমরা যে প্যাডটি লেগে লাগিয়ে ফেললাম, একটা রাইট সাইডে, একটা অ্যান্টেরিয়র এক্সিয়াল লাইনে, দুটো line.
Attach defib pad to patient's bare chest.
আমরা এখান থেকে কখনো পেশেন্টকে টাচ করবো না, এক নাম্বার। আমরা বেড থেকে দূরে থাকবো
Attach defib pad to patient's bare chest.
এবং সে নিজে নিজে এটাকে শক দিবে, আমাদের কিছু করতে হবে না। এটার নাম হচ্ছে এইডি। এখন সবারই এটা থাকা উচিত বাসায়।
Attach defib pad to patient's bare chest.
একবার করুন,
Automatic defibrillator. Unit OK. Stay calm. Check responsiveness.
প্রথম রেসপন্স দেখুন,
Attach defib pads to patient's bare chest.
দিবে না আবার দিতে হবে
Attach defib pads to patient's bare chest.
দিতে হবে।
Don't touch patient.
হ্যাঁ, আমরা এখন টাচ করবো না, সে নিজে শক দিবে। এটা অটোমেটিক শক দিবে।
Patient analyzing.
আমরা হাত আমরা দূরে রাখবো, কোন পেশেন্ট টাচ করবো না, সে নিজে শক দিবে।
Touch patient. Shock will be delivered in three, two.
এখন শক দিবে, অটোমেটিক দিচ্ছে।
Shock delivered.
এখন শক দেওয়া শেষ। এখন আবার আমরা CPR শুরু করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। হ্যাঁ, এখন আবার আমরা দুই সেকেন্ড ব্রেক দেব। এভাবে করে আমাদের CPR চলবে। আসলে আমাদের আজকে এটা শর্ট সেশন ছিল। আমরা যারা আছে ভিডিও শেয়ার করে দিব এবং যারা মেডিকেল স্টুডেন্ট আছে সবাই এটাকে জানা উচিত। আপনারা সবাই শিখবেন, এটা আমার অনুরোধ। ধন্যবাদ সবাই।